প্রত্যেক দিন এক কাজ করতে করতে না সত্যিই বিরক্তি লেগে যাচ্ছে। সেই প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠো, বাসি কাজ সারো, স্নান করে ঠাকুর জল দিয়ে রান্নাবান্নার কাজে চলে আসো। কিন্তু বিরক্ত হলেও কিছু করার নেই, এগুলোই করতে হবে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালবেলা স্নান টান সেরে ঠাকুর জল দিয়ে চলে এসেছিলাম রান্না করতে। এখানে আমি ভাজছি চিচিঙ্গা। চিচিঙ্গা ভাজাতে না একটু পেঁয়াজ আর পোস্ত দিলে দারুণ লাগে খেতে, তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো কিন্তু। আর করেছিলাম ডাল আর এই কুঁদরি আলু পোস্ত, সেটাও প্রায় হয়ে এসছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই আজকে মাছ মাংস ডিমের কোনো বালাই নেই। তো তরকারি টরকারি সব রান্না কমপ্লিট, এবার আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো আজকে কী কী রান্না হলো সেটা তোমরা দেখতেই পেলে। চিচিঙ্গা ভাজি করেছি ওই পোস্ত আর পেঁয়াজ দিয়ে, তার সঙ্গে কুঁদরি আলু পোস্ত, আর করেছিলাম ডাল। এই নিরামিষ রান্নার সাথে না আমাকে বেশ পাঁপড় ভাজা খেতে ভালোই লাগে, তাই একটু পাঁপড়ও ভেজে নিয়েছিলাম। দিয়ে ওগুলোকে একটা চিকচিকার মধ্যে বন্দি করে রেখে দিয়েছিলাম যাতে না সেঁতিয়ে যায়। কার কার ভাতের সাথে পাঁপড় ভাজা খেতে ভালো লাগে অবশ্যই জানাবে কিন্তু। সকালে আমার মেয়ের খাওয়ার জন্য বানিয়েছিলাম খিচুড়ি, সেটাই একটু বেশি পরিমাণে বানিয়েছিলাম, তো সেটাই এখন আমিও খেয়ে নেব। আর সঙ্গে নিয়ে নিয়েছিলাম দুটো পাঁপড় ভাজা। আমি কি একা খেতে বসবো সে বললে কি আর হয়, এই যে আমার ছায়াসঙ্গী হাজির। ছায়া তো তাও অন্ধকারে উধাও হয়ে যায়, কিন্তু এ আমার সাথে সারাক্ষণ চিপকে থাকে, মানে চব্বিশ ঘন্টা যাকে বলে। মাঝে মাঝে একটু বিরক্ত হয়ে যাই ঠিকই, কিন্তু ব্যাপারটা ভীষণ ভালোই লাগে। আর ওদিকে দেখো ভীষণ পরিমাণে শুরু হয়েছে বৃষ্টি। তো বৃষ্টি হবি তো হ, সকাল থেকে হ, তাহলে আমি শুধু এই খিচুড়ির উপর দিয়েই আজকে কাজ বাজটা সেরে দিই। কিন্তু না, আমার সব রান্নাবান্না কমপ্লিট, খিচুড়ি খাওয়া কমপ্লিট, তারপর বৃষ্টি শুরু হয়েছে। কী অবাক কথা বলো। মেয়েকে তার বাবার কাছে দিয়ে এখন এসেছি বিছানা গোছাবো বলে। সারাদিন এরা বাপ বেটিতে না এই বিছানার ওপরই ল্যাদ খায়, তো আমি কী করে গোছাই বলো? তাই আমার গোছাতে গোছাতে না অনেকটা দেরি হয়ে যায়। বাড়িতে যদি একটা ছোটো বাচ্চা থাকে না, তুমি ঘর গোছাতে গোছাতে বিছানা গোছাতে গোছাতে পাগল হয়ে যাবে। এটাই স্বাভাবিক, ছোটো বাচ্চারা এগুলোই করবে। আমার মেয়ে খুব একটা যে অগোছালো করে রাখে সেটা বলবো না, কিন্তু ওর এই বিছানাতে বসলে বিছানার চাদরটাকে টেনে টেনে এমনও মাঝখানে নিয়ে চলে আসবে না, যেটা আমার ভীষণ বাজে লাগে। বেডরুমে যদি বেডটাই ক্লিন না থাকলো তাহলে কি আর দেখতে ভালো লাগে বলো তো? দেখে বলো তো কত সুন্দর দেখে লাগছে। তা বলে ভেবো না যে আমার গোছানো গোছানি কমপ্লিট। এই দেখো সে চলে এসেছে তার বাবার কাছ থেকে, এসে এক কাঁড়ি জিনিস আবার ফেলে দিয়েছে। মানে সত্যি জীবনে বাকি অনেক জিনিসের অভাব হবে, কিন্তু এই বাড়তি কাজ আর বাড়তি ঝামেলার কোনো দিনও অভাব হবে না। সে যা পারে হোক, আবারও যথাস্থানে সমস্ত কিছুকে রেখে এই যে আমার কন্যা রত্নটিকে স্নান করিয়ে নিয়ে এসেছি। এবারই শুরু হবে একটা ছোটোখাটো যুদ্ধ, মানে ও ক্রিম মাখতে চাইবে না, টিপ পরতে চাইবে না, কত সাদা সাদির পর তারপর সমস্ত কিছুটা আমি কমপ্লিট করব।
অনেক খাটাখুটির পর এই যে ওনাকে একটু ক্রিম মাখিয়ে টিপ পরিয়ে পাউডার মাখাতে পারলাম। আর এই যে এখন জুটেছে ওনার এই দোসর, যেটাকে ছেড়ে উনি একটুও থাকবে না, তাকে নিয়েই এখনও সব জায়গায় যাবে। এখন জুড়েছে বায়না, বাইরে যাবে। ওকে আর ওর পুতুলকে নিয়ে আমাকে নাকি বাইরে যেতে হবে ঘুরতে। চলো এখন আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ তাহলে আসছি, টাটা।